ওরা থাকে তফাতে, কলমে কবি শিলা সোম, কণ্ঠে সুতপা চক্রবর্তী। ওরা থাকে দালান কোঠায়, জিনিস রাশি রাশি, সব সময় মুখে ওদের লেগেই থাকে হাসি। নিয়ন আলোয় উদ্ভাসিত ওদের বাড়িঘর, রাশি রাশি খাবার কত ওরা ফেলে নিরন্তর। চার চাকায় ঘোরে ওরা যখন যেথায় মন, ঝলমলে পোশাকে ঢাকা ওরা যে সর্বক্ষণ। আমরা থাকি বস্তিতে, সেই রেল লাইনের ধার, আলো ঢোকে না সেথায়, তাই শুধুই অন্ধকার। স্যাঁতস্যাঁতে সেই ঘরে মোরা সদাই থাকি ম্লান, কিন্তু মোদের ত্যাগের কথা আজও অম্লান। চার চাকাতে পড়ল চাপা বৃদ্ধ সে একজন, হাসপাতালে নিয়ে ছুটি বস্তির কয়জন। রক্ত দিয়ে বাঁচাই প্রাণ সব ভেদাভেদ ভুলে, আবর্জনার ধারে শিশুকে নিই সহজে তুলে। পেটের দায় করি চুরি, ধরা পড়লে সাজা, হাজতবাস করি তবু মনটা মোদের তাজা। পাকা মাথায় চুরি করে পড়ে না ওরা ধরা, পড়লে পরেও জামিনে ছাড়া টাকা দিয়ে মোরা। লোক ঠকানোর ব্যবসা ওদের, গা বাঁচিয়ে চলে, সহজ কথা ওরা যে সব জটিলভাবে বলে। মুখে মোদের অশ্রাব্য ভাষা, গালাগালি যে কত, বিপদে কেউ পড়লে পরে নেই আমাদের মতো। জীবন দিয়ে রক্ষা করি মা বোনেদের মান, টাকার জোরে সবাই করে মোদের অপমান। আমরা অপবিত্র, ছুলে ওদের যে যায় জাত, বলে আমরা বস্তির ছেলে, সব হাড় বজ্জাত। জুটেছে কত লাঞ্ছনা আর সয়েছি কত গ্লানি, তবু হারায়নি মনুষ্যত্ব, মানুষ মোরা জানি। আমাদের মধ্যেও আজ এসেছে পরিবর্তন, লেখাপড়া শিখে হব প্রকৃত মানুষ সজ্জন।